আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা কিন্তু চলে এসেছি নতুন একটি শোরুমে, সেটা হচ্ছে Shajahan Enterprise. এখানে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কিছু গাড়ির কালেকশন আছে। তো এই গাড়িগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন শাহজাহান ভাই। চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে তো আপনার নতুন শোরুম না?
যে এটা হচ্ছে আমাদের একদম নতুন শোরুম, একদম সাইনবোর্ড স্ট্যান্ডের পাশে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে ওভারব্রিজে উঠলেই দেখতে পারবেন হচ্ছে Shajahan Enterprise.
সাইনবোর্ড স্ট্যান্ডের পাশেই। আচ্ছা আচ্ছা, আর জি এই পাশে কিন্তু মেন রোড দিয়ে যাওয়ার সময় কিন্তু আপনি সাইনবোর্ডটা দেখতে পারবেন, এখানে এই যে Shajahan Enterprise.
হ্যাঁ, সাইনবোর্ডটা দেখা দেন উপরে।
তো শাহজাহান ভাই, কোনটা দিয়ে শুরু করবো প্রথমেই?
যে আমরা সর্বপ্রথম আমাদের একটা এই যে সুন্দর একটা বিভাগের রিক্সা চলে আসছে, 6 সিটের, সামনে তিনজন পিছনে তিনজন, ছয়জন যাত্রী বহন করতে পারবে।
হ্যাঁ,
এই রিক্সার রেট হচ্ছে মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা,
পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি, মাত্র 1,15,000 টাকা। তারপর হচ্ছে আমাদের আরেকটা রিক্সা আছে, এটা হচ্ছে পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি, 1,05,000 টাকা।
1,15,000 টাকা।
এটা হচ্ছে বিভাগ পরাগ, এটা হচ্ছে স্যান্ডি রিক্সা, এটা হচ্ছে পরাগ, ওটা হচ্ছে স্যান্ডি।
আচ্ছা
এ হচ্ছে রিক্সা কোয়ালিটি আমাদের দুইটা। তারপর আমাদের চিকন চাকার রিক্সা চলে আসছে, আস্তে আস্তে কালকে আসবে, ওটা রেট পড়বে মাত্র 70,000 টাকা।
আচ্ছা,
আর হচ্ছে আমাদের এখানে হচ্ছে প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে বড় গাড়ির পানির ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, চেসিস হচ্ছে 3 বছর গ্যারান্টি, 3 বছর গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি চেয়েছে যে
আর প্রত্যেক ভাই হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জের জন্য 6,000 টাকা দিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা 64টা ডিস্ট্রিক্টে গাড়িটা পৌঁছে দিতে পারবো, 64 জেলা ভিত্তিক। তারপর এটা হচ্ছে আপনার স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি বাংলা 9 সিট, 3 3 3 9 জন, 9 জন যাত্রী বহন করতে পারবে। এই সেই স্যান্ডি, এটা সাইডে স্টিল, এটা সাইডে স্টিল পেয়ে যাবেন। এই গাড়িটা এটা হচ্ছে 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
9 সিটের গাড়িটা ডালি মোটরসে পেয়ে যাবেন 1,45,000 টাকা।
আচ্ছা
তারপর আরেকটা গাড়ি আছে ডালি মোটরসের নামে, ডালি মোটরসের নামে ডালি গাড়ি।
আচ্ছা,
এই ডালি গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
ডালি মোটরসের গাড়ি 1,35,000 টাকা। নগদ ছকের জাম্বার খেলবে, নগদ ছকের জাম্বার খেলবে। হ্যাঁ, তারপর এটা হচ্ছে এডিক্সিন, এটা হচ্ছে এডিক্সিন গাড়ি, লাল কালার, এটা হচ্ছে রনেক্সের আপডেট মডেল।
এডিক্সিন,
এই গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
এই সেই এডিক্সিন গাড়ি, 6 সিট, পিছনে তিনজন সামনে তিনজন, 6 জন যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা হচ্ছে সাখাওয়াত মোটরস, এদিকে সাখাওয়াত মোটরসের গাড়ি, এটা হচ্ছে 6 সিটের গাড়ি, এটাও 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
1,35,000 গাড়ি আমাদের 4 থেকে 5টা আছে 6 সিটের, 6 সিটের গাড়ি পেয়ে যাবেন 1,35,000 টাকা মাত্র।
আচ্ছা
পিছনে তিনজন সামনে তিনজন, 6 জন। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টার ডয়ডো, স্টার ডয়ডো কম বাজেটের গাড়ি, 1,25,000 টাকা।
আচ্ছা, স্টার ডয়েডো।
পিছনে দুইজন সামনে দুইজন, 4 জন যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা,
1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে, এটাও 1,35,000 টাকা, হলুদ কালার গাড়ি, ইয়েলো কালার গাড়ি, 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
1,25,000 টাকা, 1,35,000।
তারপর এখানে একটা গাড়ি আছে, এটারও রেট 1,35,000 টাকা। সামনে পিছে বাম্পার কমপ্লিট। এই সেই ডায়না গাড়িটা, এটার রেট হচ্ছে 1,35,000 টাকা, নগদ সকেট জাম্পার খেলবে।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো দিনাজপুর মডেল, এটা হচ্ছে চিকন চাকা, 9 সিট, 9 জন যাত্রী বহন করতে পারবে। এটারও গাড়ির দাম 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
1,70,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো, metro SIM, metro auto, metro SIM.
metro same.
এই সেই মেট্রো সিমের গাড়ি, প্রজাপতি মডেল, আপডেট গাড়ি, মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকায় এই সেই মেট্রো সিমের গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা। আচ্ছা
আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক প্রজাপতি মডেল, এটা হচ্ছে সবকিছু কমপ্লিট করে দেবো।
ভাই, এটা চাকা কই ভাই?
এটারও রেট হচ্ছে 1,40,000 টাকা। আর কোনো ভাই যদি শুধু বডি নিতে চায় তা মাত্র 40,000 টাকা।
1,40,000 টাকা,
এটারও রেট 1,40,000 টাকা। কোনো ভাই যদি কমপ্লিট নিতে চায় 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো মিশুক ফোল্ডিং।
মিশুক
এই সেই মিশুক ফোল্ডিং, এটা হচ্ছে মিশুক ফোল্ডিং 9 সিট, এই যে মুভিং করা যায়, এটা হচ্ছে মুভিং করা যায় মিশুক ফোল্ডিং। এই সেই মিশুক ফোল্ডিং মুভিং করা যায়। এই মিশুক ফোল্ডিংটার রেট হচ্ছে 1,60,000 টাকা। এই ফোল্ডিং গাড়িটার রেট হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা দেখাবো মিনি বোরাক 6 সিট, মিনি বোরাক 9 সিট।
মিনি বুরাক
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা মিনি বোরাক।
1,60,000 টাকা।
এটা হচ্ছে মিনি বোরাক 9 সিট স্টার ডয়ডো।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো মিনি বোরাক ফোল্ডিং করা যায়, এটা মুভিং করা যায়। এটার রেট হচ্ছে 1 লক্ষ, এটার দাম হচ্ছে 1,70,000 টাকা, 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা এই গাড়িটার দাম।
1,70,000। ওকে ওকে,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে MDM Messrs Dali Motors, MDM Messrs Dali Motors.
MDM।
এই MDM গাড়িটা হচ্ছে অত্যাধুনিক, দেখতে পাচ্ছেন।
ওকে,
এটা হচ্ছে এই যে যাত্রীও নিতে পারবে, মালও নিতে পারবে MDM গাড়িটা। হ্যাঁ, MDM গাড়িটা এটা হচ্ছে প্রাইভেট কারের অ্যালোরিং, স্টিল ছাদ, ক্যারিয়ার সহ আছে, সামনে হাইড্রোলিক ব্রেক। এটা হচ্ছে মেসার্স ডালি মোটরসের গাড়ি। এই সেই MDM গাড়ি, এই গাড়িটা এটা হচ্ছে 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবে। মোবাইল চার্জিং সিস্টেম, তারপর লুকিং গ্লাস, তারপর ওয়াইফার, ফ্যান, সানবক্স সবকিছু পেয়ে যাবে 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা।
2,30,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো মেট্রো সিম, মালও নিতে পারবেন, যাত্রীও টানতে পারবেন। এই সেই মেট্রো সিম, এটা হচ্ছে এই যে যাত্রীও টানতে পারবেন, মালও নিতে পারবেন। এই মেট্রো সিম গাড়িটার রেট হচ্ছে মাত্র 75,000 টাকা, মাত্র 1,75,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মেট্রো সিমেন্ট।
1,75,000 টাকা।
এটা মালও নিতে পারবেন, যাত্রী নিতে পারবেন।
আচ্ছা
আমাদের এই অত্যাধুনিক গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান মডেল, এটা বাংলাদেশে প্রথম আসছে। এই গাড়িটা হচ্ছে অনেক সৌন্দর্য একটা গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে 2,30,000 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের এই যে এখানে একটা আছে ডায়নামিক, এই যে ডায়নামিক, হ্যাঁ ডায়নামিক গাড়ি, এটা হচ্ছে সামনে পিছিয়ে বাম্পার কমপ্লিট।
ডায়নামিক
এটা হচ্ছে স্যান্ডি বাংলা, 9 সিটের স্যান্ডি বাংলা। এই গাড়িটা এটা হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
তারপর আমাদের সুন্দর রিক্সা চলে আসছে, দেখতেই পাচ্ছেন রিক্সা, সামনে গ্লাস সহ, নগদ সকেট নাম্বার খেলবে।
আচ্ছা
এই গাড়িগুলোর রেট হচ্ছে 1,15,000 টাকা, পাউডার ব্যাটারি দেওয়া। এখানে প্রত্যেকটা গাড়ি হচ্ছে আমাদের একদম কোয়ালিটি সম্পূর্ণ। আপনার ব্যাটারি গ্যারান্টি পাবেন 6 মাস, চেসিস গ্যারান্টি পাবেন 3 বছর। এই হচ্ছে আমাদের গাড়িগুলো মডেল, কোয়ালিটি, এবং কি প্রত্যেকটা কোয়ালিটি আপনারা সবসময় এসে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এদিকে প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের জন্য রাখা আছে, যার যেটা ইচ্ছুক, যার যেটা পছন্দ সেটি এসে নিয়ে যেতে পারবেন। এটা ঠিকানা হচ্ছে Shajahan Enterprise সাইনবোর্ড স্ট্যান্ড, এক নামে এক ঠিকানা, নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড।
জি। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।